অনুভূতি আসলে অসাধারণ অনুভূতি, কারণ জীবনে প্রথম একটা বাইক কিনলাম, সত্যি খুব ভালো লাগতেছে।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো ALNurMotors খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো এই মুহূর্তে ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme one twenty five R black colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো তার সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝে দেবো। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুল মজিদ,
স্যার আপনার বাসা কোথায়?
বাসা কাজিপুর, সিরাজগঞ্জ কাজীপুর।
তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
আমার ছোট ভাই।
তো গাড়িটা নিয়ে দিয়ে আপনার কেমন লাগে?
হ্যাঁ, ভালো, ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমরান তাহির,
স্যার আপনার বাসা কোথায়?
বাসা সিরাজগঞ্জ কাজীপুরে।
তো আজকে আপনি গাড়িটা নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগতেছে আপনার?
অনুভূতি আসলে অসাধারণ অনুভূতি, কারণ জীবনে প্রথম একটা বাইক কিনলাম, সত্যি খুব ভালো লাগতেছে।
তো ধন্যবাদ স্যারকে। তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাবু মিয়া,
স্যার আপনার বাসা কোথায়?
কৃষ্ণপুর, যমুনাপাড়া, শেরপুর, বগুড়া।
যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কি হয়?
ছোট বোন জামাই।
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।